পৃথিবীর বুকে ভারত মা তোমায় যেদিন আবিষ্কার করল পর্তুগিজ ভাস্কো দা গামা, সেদিন থেকেই হিংস্র নজর পড়ল তোমার অফুরন্ত ভাণ্ডার নিঃস্ব করার। বারবার ঔপনিবেশিক বহিঃশত্রুর লেলিহান খিদের আক্রমণে হয়েছে লোভের শিকার। ধ্বংস করেছে তোমার শস্য শ্যামলা বিপুল সম্পদের সমাহার, ছিনিয়ে নিয়েছে অধিকার। তবু তুমি অটুট, প্রত্যেক শত্রু হার মেনেছে, করেছ তার সংহার। আজও নয়ন মেলে দেখো ভারত মা, তোমার সীমারেখার চতুর্দিকে বাইরে ওত পেতে রয়েছে শত্রু, শত্রু রাষ্ট্রের দখলের হাতছানি, জয়ের উল্লাস, ধ্বংস, পতন, মৃত্যু খেলার অভিলাষ। ভারত মা, তুমি ভীত, সন্ত্রস্ত বহিঃশত্রু না, তোমরা ভেবো না, এ তোমাদের ভুল ধারণা। এক পাও এগিও না, সাবধান। ভারত মায়েরও গচ্ছিত আছে অস্ত্র, আছে বোমা কামান। ভারত মা, তোমার সীমারেখার চতুর্দিকে জলে স্থলে অন্তরিক্ষে, বরফ ঢাকা পাহাড়ের চূড়ায়, মরুভূমির তৃষিত উষ্ণ বালিতে, গভীর সমুদ্রের উত্তাল তরঙ্গের গর্জনে, আকাশে মহাকাশে জেট বিমানের ধোঁয়ায়, বাতাসে বাতাসে হেঁটে চলেছে সব তুচ্ছ করে, প্রাণ হাতে বুক পেতে, অবিরত পাহারায় ব্রত সীমান্ত রক্ষী। ওরা তোমার বীর সাহসী সন্তান, নিত্য প্রহরী। নানা ভাষা, নানা ধর্ম, নানা পরিধান, এই মিলন ক্ষেত্রে আজও তুমি মহান। ধর্মের ভেদাভেদ ভুলে ঐক্যের সুর তুলে ঝাঁপিয়ে পড়ব তোমার তিন রাঙা পতাকার ফিরিয়ে দিতে সম্মান স্বাধীনতার। আমরা তোমার বীর সন্তান, রাখো বিশ্বাস, শপথ করছি কেড়ে নিতে পারবে না কেউ এক টুকরো মাটি। আমরা রক্তের বিনিময় নিশ্চিহ্ন করব বিদেশি শত্রুর ঘাঁটি। আমরা তোমার সীমান্ত রক্ষী বীর সন্তান, নিও শত কোটি প্রণাম। বন্দেমাতারাম।